Messanger এ আপনার প্রিয়জনের চ্যাট গোপন রেখে আপনি চ্যাট করতে পারবেন। কিভাবে এটা করবেন আজকের দেখাবো। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশানে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে আপনি এই কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু সব নাম শো করবে। আপনি এখান থেকে সার্চ দিয়েও বের করতে পারবেন, বা এখানে শো করলে আপনি এর উপরেই ক্লিক করবেন। ক্লিক করার পর পরে কিন্তু এই আইডিটা এখান থেকে হাইড হয়ে গেছে, কেউ দেখতে পারবে না। কিন্তু আপনি এখান থেকে মেসেজ কীভাবে দেবেন? সেমভাবে ব্যাগে আসার পরে এখানে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এর উপরেই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে আনরেস্ট্রিক্টেড, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু মেসেজ অপশন আবার সেমভাবে এখানে চালু হয়েছে। এইভাবে এখানে আপনি মেসেজ দেবেন এবং সেমভাবে এখানে হাইড করবেন।